Prothomalo.com কর্তৃক আয়োজিত অনলাইন আবাসন মেলা 2025-এ আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রথমবারের মতো ইস্টার্ন ব্যাংক পিএলসি ProthomAlo.com কর্তৃক আয়োজিত অনলাইন আবাসন মেলায় ব্যাংকিং পার্টনার হিসাবে অংশগ্রহণ করতে যাচ্ছে। আমি এই উদ্যোগের জন্য প্রথম আলোকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং ব্যাংকিং পার্টনার হিসাবে আমরা এই অনলাইন মেলায় যুক্ত হতে পেরে সত্যি আনন্দিত এবং গর্বিত। ইস্টার্ন ব্যাংক হোম লোনের অন্যতম সুবিধা হলো সর্বোচ্চ 25 বছর পর্যন্ত কিস্তিতে হোম লোন পরিশোধ করা যায়। ইস্টার্ন ব্যাংকের হোম লোন সরকারি ও বেসরকারি চাকরিজীবী, ব্যবসায়ী ও উদ্যোক্তা, শিক্ষক, ডাক্তার, ইঞ্জিনিয়ার, বাড়ির মালিক ও স্বনির্ভরশীল ব্যক্তিদের জন্য নতুন বাড়ি ক্রয়, অ্যাপার্টমেন্ট ক্রয় অথবা নিজস্ব জমিতে বাড়ি নির্মাণ অথবা বিদ্যমান বাড়ি সংস্কারের জন্য এই হোম লোনের অ্যামাউন্ট ব্যবহার করা যায়। ওয়েবসাইটে ডাইরেক্ট অ্যাপ্লাই করে তার মাধ্যমে গ্রাহকরা নিতে পারেন, অথবা আমাদের বিভিন্ন শাখা এবং উপশাখা আছে, সেই শাখা এবং উপশাখাগুলোতে যোগাযোগ করলে তারা আপনাদেরকে এ ব্যাপারে সহায়তা করবে। আমাদের ইবিএল এর চৌকস লিগ্যাল এবং টেকনিক্যাল টিম আছে, যারা বেসিক্যালি প্রপার্টির সমস্ত দিক বিবেচনা করে, সমস্ত জিনিস বাছ বিচার করে আমাদের গ্রাহকদেরকে তারা সাহায্য করে থাকে। ইস্টার্ন ব্যাংকের হোম লোনের অনন্য সুবিধা হলো 25 বছর পর্যন্ত এই হোম লোনটি নেওয়া যায়, যা বেসিক্যালি গ্রাহকদের মাসিক যে কিস্তির চাপ সেটা অনেকাংশে কমিয়ে দেয়। সবচেয়ে বড় সুবিধা যেটা, সেটা হলো আমাদের কোনো রকমের কোনো হিডেন চার্জ নেই। আমি বিশ্বাস করি এই অনলাইন আবাসন মেলার মাধ্যমে আমাদের হোম লোন সারা বাংলাদেশে আরও বেশি ছড়িয়ে পড়বে এবং আমাদের যে গ্রাহকরা আছে সেই গ্রাহকরা এই হোম লোনের মাধ্যমে তাদের স্বপ্নের বাড়ি এবং স্বপ্নের ফ্ল্যাট তারা বাস্তবায়ন করতে পারবেন। এবং প্রথম আলোকে আবারও আমি ধন্যবাদ জানাতে চাই আমাদেরকে ব্যাংকিং পার্টনার হিসাবে এখানে আহ্বান করার জন্য, এবং আমি এই মেলার উত্তরোত্তর সাফল্য কামনা করছি। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।